এএফসি অনূর্ধ্ব-20 এশিয়া কাপে কোয়ালিফাই করে আর কিছুক্ষণ পর দেশে ফিরছে নারী ফুটবল দল। যথারীতি নারীদের বরণ করে নেওয়ার সবশেষ খবর জানাতে সেখানে আছেন আমাদের সহকর্মী শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি যুক্ত হচ্ছেন তাসওয়ার নাফি। কথা বলবো তার সাথে। নাফি, আসলে এই বিমানবন্দরটা খুব পরিচিত হয়ে উঠছে নারীদের জন্য, নারীরাও পরিচয়, মানে নারীদের জন্য একটা খুব ধারাবাহিক একটা ব্যাপার হয়ে আসছে। এই বিমানবন্দরে তারা আসছেন, তাদের বরণ করে নেওয়া হচ্ছে, আজকেও তেমনটা হবে। কেমন প্রস্তুতি দেখছেন সেখানে এই অনূর্ধ্ব-20 এশিয়া কাপে নাম লেখানো এই নারীদের জন্য?
কনক, আপনি যা বললেন যে নারীদের জন্য খুব পরিচিত জায়গা হয়ে যাচ্ছে এই বিমানবন্দর, তবে এখন পর্যন্ত তেমন কোনো লক্ষণ আমার চোখে পড়েনি এখানে যে তাদেরকে বরণ করে নেওয়ার জন্য। বাফুফের তেমন কোনো কর্মকর্তা এখনো পর্যন্ত আসেনি, কারণ হয়তো বা আর কিছুক্ষণ পরে আসতে পারে। কারণ বাংলাদেশ অনূর্ধ্ব-20 নারী ফুটবল দল 1টা 25 মিনিটে বাংলাদেশে অবতরণ করার কথা রয়েছে ব্যাংকক থেকে, কারণ লাওস থেকে ব্যাংকক হয়ে তারা বাংলাদেশে আসছে। সেই জায়গাটায় এখনো পর্যন্ত কোনো তাদের বরণ করে নেওয়ার কোনো প্রস্তুতি চোখে পড়েনি। তবে বাংলাদেশ অনূর্ধ্ব-20 যে নারী ফুটবল দলটি সেটি এশিয়ান কাপের টিকিট কেটেছে, কারণ বাংলাদেশ এর আগে কখনো এশিয়া কাপে খেলেনি। তবে অনূর্ধ্ব-20 দলটি, তবে আমরা জানি কিছুদিন আগে মিয়ানমারে থেকে বাংলাদেশ জাতীয় ফুটবল দল, নারী ফুটবল দল তারা ফিরে এসেছে এশিয়া কাপে কনফার্ম করে। তবে অনূর্ধ্ব-20 এর আগে আমরা জানি, যদি আমরা পূর্বের ইতিহাসটা নিই, বাংলাদেশ পুরুষ দল একবার 1980 সালে কুয়েতে এশিয়ান কাপ খেলেছিল। এর পরবর্তী সময়ে আর তেমন চোখে পড়েনি। তবে অনূর্ধ্ব-17 দলের নারীরা একবার অনেক বছর আগে এশিয়া কাপ খেলেছিল। তবে এই দলটি যেভাবে তারা প্রস্তুতি নিচ্ছে, একটি রিপোর্ট কিছুক্ষণ আগে আমরা শুনছিলাম যে
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
সেখানে বলা হচ্ছিল জাপানে পাঠানো হবে ও এই বয়সভিত্তিক দল এবং নারী ফুটবল দলের যে দলটি আছে সে দল প্রস্তুতি বা ট্রেনিংয়ের জন্য। অর্থাৎ বাংলাদেশ ফুটবল দলের যে অগ্রগতি, বিশেষ করে নারীদের, সেটা কিন্তু চোখে পড়ছে এবং তাদের যে অর্জন আমরা জানি এই 8 গ্রুপের যে এইবার বাছাই পর্বটি হয়েছে সেখানে সেরা 8 গ্রুপের সেরা দল সরাসরি খেলবে এশিয়ান কাপ, এবং কথা ছিল যে সেরা 3 রানার্স আপ দল বাংলাদেশ, সেই সেরা 3 রানার্স আপ দলের একটি হয়ে বাংলাদেশ অনূর্ধ্ব-20 নারী ফুটবল দল এশিয়া কাপে খেলবে, যেটা অবশ্যই নারী ফুটবল দলের জন্য একটি বড় একটি পাওনা। আরেকটা বিষয় আমি বলতে চাই, বাংলাদেশের নারীরা যেভাবে এগিয়ে যাচ্ছে সেই হিসেবে বাফুফের যে পৃষ্ঠপোষকতা বা বাফুফের যে কর্মকাণ্ড সেটা অবশ্যই আরও বাস্তবায়ন বা আরও দৃষ্টি গোচর করলে এখানকার যারা আছে বা যারা এখানে ব্যবস্থাপনা আছে তারা বাফুফের পক্ষ থেকে অবশ্যই দেশের নারী ফুটবল দল উপরে যাবে তেমনটাই প্রত্যাশা করে ভক্তরা। তো কোনো কে ছিল আমার কাছে বিমানবন্দর থেকে বাংলাদেশ অনূর্ধ্ব-20 নারী ফুটবল দলের এই যে বাংলাদেশে আসার সবশেষ খবর।
তাসওয়ার নাফি, আপনাকে ধন্যবাদ।